রিসেন্টলি cartup থেকে আমি একটা প্রোডাক্ট অর্ডার দেই আপনাদের দেখানোর জন্য, বাট অর্ডার দিলাম এইটা, দিয়ে দিছি এইটা। দোষ টাকার সেলারের নাকি কার্টআপের? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? প্রথম অর্ডারেই ভাই cartup থেকে খাইলাম ধরা। হ্যালো, জি জি, আসেন কোথায় এখন? ওদিকে সোলনা বাজার আসবেন না? সোলনা,
আমি তো আপনার কি জানি কয়, সন্ধ্যা বাজারে আসেন, আমি আসছি।
আচ্ছা ঠিক আছে। একটু আগে আমার প্রোডাক্ট আইলো, ভাই ফোন দিয়েছে যে বাজার চললেন, উনি পাঠাবো এটার এদিকে নাকি ঢুকবে না। পরে আমি আমার সাইকেল আর ওয়ান ফাইভ নিয়ে বাইরে গেলাম। এটা
হুম, কয়টা আনছেন আপনি ভাই ওদের থেকে?
কি? এটা থেকে এই প্রথম অর্ডার দিলাম
আর আমি অলরেডি পাঁচটা বাজে, আজকে এসে আমার চারটে
এই কার্টআপের।
সব কাটা দেবেন,
তো অর্ডার দিয়েছিলাম কত, আমি দশ তারিখ অর্ডার দিয়েছিলাম, একটু সময় লাগছে হুম, এটা দেখার জন্য আর কি।
সব কাটা। একটা ওটিপি আছে ভাই।
পাঠাও রাইডার cartup যারা ইউজ করেন, কার্টআপে আপনার পাঠাও রাইডারে ডেলিভারি দেয়। রাইডার মোটামুটি ঠিক আছে, তবে একেবারে এলাকায় যাবে না, যেরকম আপনাদের daraz টিম ওইরকম যায়, এরকম daraz আমার বাড়ি চলে যায়। বাট পাঠা হইতেছে গিয়া বাজার পর্যন্ত আইছে, বাজার দিয়ে প্রায় এক কিলোমিটার দূর আমার সাইকেল নিয়ে আইতে হইছে। আর এইতেছে গিয়া প্রোডাক্টটা, এটা বাড়ি দিয়ে খুললে টুললে দেখবো মানে। আচ্ছা, এখন সাইকেল চালাইতেছি, এই অবস্থায় কথা বলা সম্ভব না, রাস্তায় একটা অ্যাক্সিডেন্ট ম্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে। বাড়ি দিয়া বক্সটা খুলে দেখবো মানে এটার ভিতরে কি কি আছে, যদি ভাঙা টাকা থাকে সেক্ষেত্রে আপনাকে জানিয়ে দেবো। আচ্ছা, বাসায় চলে আসি। এই হচ্ছে আমাদের প্রোডাক্টটা। আমি আরেকবার করছিলাম, বাট আরও একবার করতেছি। প্যাকেজিংটা অনেক বড় আর মজবুত, daraz এর চেয়ে বেটার। এই যে র্যাপিং পেপারটাই অনেক বড়, এতে করে প্রোডাক্টটা ভাঙ্গে টাঙ্গে যাওয়ার সম্ভাবনা খুবই কম। অ্যান্ড এই হচ্ছে আমাদের মেইন প্রোডাক্টটা। তবে প্রোডাক্টের এই ছবিটা দেখেন, এই যেই, আর আমি অর্ডার দিছি এইটা, তো দুইটার সাথে কোনো রকম মিলই পাইতেছি না। আগে বক্স থেকে খুললে দেখে কি বাইর হয়। এই যে আমাদের মেইন প্রোডাক্টটা দেখেন, আমি কি অর্ডার দিছি আর তারা আমারে কি পাঠাইছে। তো কয়েকদিন আগে আমি একটা ভিডিও করছিলাম cartup থেকে, যে তারা বাংলাদেশে আসছে, নতুন কিভাবে কাজ করতেছে আর তাদের অ্যাপস ট্যাপ সম্পর্কে একটু বিস্তারিত আপনাদেরকে জানাইছিলাম। তো ওইখান থেকে আপনাদের সুবিধার্থে আমি একটা প্রোডাক্ট অর্ডার দিই, আর প্রোডাক্ট হইতেছে গিয়া এইটা অলরেডি হাতে পাই গেছি। কিন্তু প্রথম অর্ডারটাই যে এইরকম ভাই মারা খাবো ভাই, এটা কখনোই ভাবতে পারিনি। ইচ্ছে ছিল আর অনেক কিছু অর্ডার দেবো, কজ এখানে দামটা কিছুটা কমে পাওয়া যায়, ডেলিভারি চার্জও daraz এর থেকে কম, বাট সেটা হাতে দিল না। তবে আমরা যেটা পাইছি এইটা নিয়ে একটু কথা বলি। তো এইটা হইতেছে কি একটা মোবাইল হোল্ডার। আমার সেকেন্ড চ্যানেলে আসলে ভিডিও করার জন্য এরকম একটা জরুরি ছিল, আর cartup যেহেতু নতুন চলে আসছে, ভাবলাম আপনাদের সাথে ওইটা শেয়ার করি। তো cartup প্রোডাক্টটা দেখেন ভাই, এইখানে যে ছোট্ট একটা গোল দেওয়া আছে, এইটার মাধ্যমে থ্রি সিক্সটি ডিগ্রি ঘোরানো যাবে, যাতে করে কিন্তু ভাই আমি ট্রাইপডে যদি মোবাইল রাখি এরকম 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 ঘুরাইতে পারবো। মূলত আমার এই ঘোরানোর জন্যই এইটাই কেনা। বাট এইটা দিছে কি দেখেন, পুরো সোজা ভাই, ডাইনি বাই কিছু ঘোরানো যায় না, just front side and back side. আর উপরের যদি এইটা গোল গোল ঘুরে খুললে ফেলান তাহলে দেখবেন নিচ থেকে নাটটা পড়ে যায়, অন্তত নিচে একটু গাম লাগাই দিলেও পারতো। তবে এইটা দিয়ে ক্যামেরা কোনোভাবে দাঁড়ানো করা যায়, বাট অনেক রিস্ক। একটা সত্তর আশি হাজার টাকার ক্যামেরা ভাই এরকম এক দেড়শো টাকার ট্রাইপডে কে রাখে? আর মোবাইলের ক্ষেত্রে আমার গ্যালাক্সি নোট ফোরটা এইখানে রাখা যায় না, কারণ এটা চওড়াই বেশি। আর এস টোয়েন্টি এফই যেটা আছে এইটা এইখানে মোটামুটি কাজ চালার মতো, আর ট্রাইপডের উপরেরটা মোটামুটি যথেষ্টই শক্তপোক্ত আছে। আর আমার ক্যামেরার ট্রাইপডে থ্রি সিক্সটি ডিগ্রি ঘোরানোর জন্য এরকম একটা কিনছিলাম, দাম নিয়েছিল একশো বিশ টাকার মতো। তো এইটা যদি ভাই এইখানে লাগাই সেক্ষেত্রে আমি ঘুরাইতে পারি, বাট ক্যামেরা চালাবো কি দিয়ে তাহলে? তো আমি আসলে ভাই এইটা দিয়ে কি করবো, যেহেতু তারা আমার একটা রং প্রোডাক্ট পাঠাই দিছে, সেক্ষেত্রে আমি কি করতে পারতাম, রিটার্ন করতে পারতাম। কিন্তু ঝামেলা, আর রেগুলার ভিডিও দেওয়া হইতেছে, মেইন চ্যানেল দেওয়া লাগতেছে, তার পাশাপাশি কিছু কাজ আছে। তো এর ফাঁকে ভাই রিটার্ন মিটার্ন দেওয়া, আবার পাঠাও রাইডার তাদেরকে ফোন টোন করা প্রচুর প্যারা আসলে রিটার্ন পলিসিটা। এই জন্য আর কি ভাবলাম যা আছে এইটা দিয়ে মোটামুটি কাজ চালাই। আর আমার সেকেন্ড চ্যানেল ক্রিয়েট করছি ভাই, ওইখানে ভ্লগিং টাইপ ভিডিও করি, যার জন্য এইটা দিয়ে মোটামুটি কাজ চালানো যায়, কারণ ওইখানে শুধুমাত্র মোবাইল দিয়ে ভিডিও করি, তো বেশি একটা প্যারা হয় না। আর cartup থেকে আপনারা যারা এখন পর্যন্ত প্রোডাক্ট কিনবেন বা নেওয়ার চিন্তা ভাবনা করতেছেন, তাদের সম্পর্কে কিছু জানতে চাইতেছেন, আপনারা যদি সারাদিন বসে ইউটিউব ঘাটেন ভাই, cartup নিয়ে কোনো প্রমোশনাল ভিডিও পাইবেন না, কজ তারা প্রমোট করেই নাই কাউরে। তো সেক্ষেত্রে একটা ট্রাস্টের বিষয় থাকে, যেহেতু কেউ এইটা নিয়ে কোনো ভিডিও পায়, ভিডিও বানায়ও নাই, সেক্ষেত্রে আপনারা অর্ডার দিবেন আসলে কার রিস্ক, এইখানে অর্ডার দিবেন টাকা মারিয়ে দেবে না কি দেবে, টাকা অন্তত মারবে না এইটা বলতে পারি, কজ আমাকে যেহেতু দিছে। আর ক্যাশ অন ডেলিভারি কিন্তু অ্যাভেলেবেল আছে, কিন্তু এরকম একটা ভাই ভুয়ো প্রোডাক্ট অর্ডার দিল, আমি আসলে এটা অর্ডার দিই নাই, একেবারেই প্রথম প্রোডাক্ট ছিল এইটা। আর এইখানে আসলে cartup দোষটা কম, সেলারের দোষটাই বেশি, কারণ প্রোডাক্ট আসলে যখন প্যাকেজিং করে তখন সেলাররা করে, cartup কিছুই করে না, জাস্ট একটা সম্পর্ক তৈরি করে দেয় সেলার এবং আমাদের মাধ্যমে। তবে এইখানে cartup চাইলে করতে পারে, সেলারদের রেটিং রিভিউ করে তারপরে তাদের প্ল্যাটফর্মে নিতে পারে। আর ডেলিভারির ক্ষেত্রে এখন তাদের কোনো নিজস্ব পরিবহন নেই, তারা আপনাদের এলাকার উপর ডিপেন্ড করে কোনো একটা রাইডারের উপরে ডেলিভারি দিয়ে দেবে। আমার দিছে পাঠাও রাইডার, সময় লাগছিল পাঁচ দিনের মতো, পাঁচ দিন মোটামুটি অ্যাভারেজ। আর daraz ক্ষেত্রে এরকমেরই লাগে। সো that's it. Cartup সম্পর্কে আপনারা যদি কিছু জানতে চান, জানার থাকে, কমেন্ট সেকশন আপনাদের জন্য খোলাই আছে।